অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, দেশের বিদ্যুৎ ঘাটতি মেটাতে আগামী বছর মার্চে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট চালু করতে চায় সরকার। মোহাম্মদ নাইম হোসাইনের পাঠানো রিপোর্ট। গেল শুক্রবার সন্ধ্যায় পাবনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের এ কথা বলেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার চূড়ান্ত অনুমোদন পেলেও পরীক্ষা নিরীক্ষা শেষে দুই হাজার পঁচিশ সালের মার্চে প্রথম ইউনিটে পরমাণু বিদ্যুৎ উৎপাদনে যাওয়া হবে বলেও উল্লেখ করেন তিনি। প্রকল্পের মেয়াদ ও ব্যয় বৃদ্ধিকে স্বাভাবিক মন্তব্য করে অর্থ উপদেষ্টা বলেন, বড় প্রকল্প হিসেবে যেটুকু মেয়াদ বেড়েছে তা খুব বেশি নয়। সুদের বিষয়ে রাশিয়ার সঙ্গে সমঝোতার সুযোগ রয়েছে। বিগত সরকার পনেরো বছরে রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক কাঠামো ধ্বংস করেছে মন্তব্য করে মতবিনিময় সভায় সরকারি কর্মকর্তাদের স্বচ্ছতা ও দায়িত্বশীলতার সঙ্গে কাজ করার নির্দেশনা দেন উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোকাব্বির হোসেন, পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম, পুলিশ সুপার মুর্তজা আলী সহ সকল সরকারি দফতরের কর্মকর্তারা।
রূপপুর সম্পর্কে তো অনেক ইসে থাকে, এটা এটা বড় প্রজেক্ট এবং যেহেতু প্রজেক্টটা বড় প্রজেক্ট নিয়েছি, এটার কন্ট্রিবিউশন ডেফিনেটলি ইলেকট্রিসিটির জন্য ডেফিনেটলি পজিটিভ হবে, আমার দরকার। এখন আগের সরকার কী করেছে না করেছে সেটা অন্য জিনিস, সেটা আমার দরকার, আমরা এটা শেষ করার পক্ষে ডেফিনেটলি যত তাড়াতাড়ি সম্ভব, কারণ এটা আমাদেরকে ইসে মানে ইলেকট্রিসিটি ইসে করবে। আর এটা হলো সেফটি ইউজ। আপনি তো নিউক্লিয়ার মেডিসিন নেন না, আপনি নেন অনেক মেডিসিন, নিউক্লিয়ার মেডিসিন, তো এইটাও নিউক্লিয়ার এনার্জি, এটা সেফটি যতটা সম্ভব এনশিওর করতে, সেটাই আমাদের সে হাই আপসে আমাদের আলোচনাতে সেফটিটা একটা উদ্দেশ্য ছিল, সেফটি ছাড়া দেখার, কারণ আমি ওটার দায়িত্বে আছি তো ওটা দেখা ওই। আর সেকেন্ড হলো সেফটি, আমি দেখলাম ভেতরে আমাদের যে অরিয়েন্টেশন, আমি প্রশ্নগুলো কতগুলো করলাম, কীভাবে এটা সেফটি, ডিজাস্টার হলে কী সেফটি, অন্য আক্রমণ হলে কী সেফটি, লোকজন এসে হবে কিনা, ওটা এক্সপ্লেন করেছে। আর সেকেন্ড হলো আপনার যে পরিপাশ পরিপাশের লোকজন সব এসে আছে কিনা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এইগুলি প্রত্যেকটা স্টেপে, এই যে সচিব মহোদয় আছেন উনিও জানেন তাই না, প্রত্যেকটা স্টেপে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশন ওরা সার্টিফাই করে, নাহলে পারবে না। কারণ এটা একটা এই নিউক্লিয়ার প্রজেক্ট ইন্টারন্যাশনাল চুক্তির আন্ডারে পড়ে, এটা বায়োল্যাটারাল চুক্তি না। রাশিয়া তৈরি করে দিচ্ছে, কিন্তু মানতে হবে সব কিছু আপনার ইন্টারন্যাশনাল অ্যাটমিক, এটাই সবচেয়ে বড়। এবং ওটা অলরেডি সার্টিফাই করেছে, ভালো একটা মিশন আসবে আবার, তখন তাকে বলা হয়েছে আবার একটু আপনারা দেখেন, যেহেতু মার্চ মাসে আমরা চিন্তা করছি এটা চালু হবে। আর এটা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু সেফটি, যে নিউক্লিয়ার লোড করলে ওইটা সিল করা থাকবে, আইএস ছাড়া কেউ ঢুকতে পারে না। এটা ইসের মতো না আপনার বাড়িতে আপনার চাবি দিয়ে ঢুকে গেলেন, ওরা ছাড়া করতে পারবে না কেউ।